আসসালামু আলাইকুম সুপ্রিয় উদ্যোক্তা ভাই এবং বোনেরা, সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা আছি পটুয়াখালীর একজন নারী উদ্যোক্তা, যাকে আজকে আমরা দেশীয় প্রযুক্তির মেশিন সেট দিয়েছি এবং সে একজন আগে থেকেই উদ্যোক্তা, বিভিন্ন ব্যবসা তার আছে, বিভিন্ন উদ্যোগ সে গ্রহণ করেছে। তার মধ্যে এই Sanitary Napkin pad নিয়ে নতুন করে উদ্যোগ গ্রহণ করে আমাদের স্যানিটারি ন্যাপকিন তৈরির কারখানা স্থাপন করেছে তার নিজ গ্রামে, নিজ বাসায় পটুয়াখালীতে। তো চলুন আমরা উদ্যোক্তা আপুর সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। আপনি একটু আপনার পরিচয়টা দিবেন।
জি, আমি নীলুফা আক্তার, পটুয়াখালী জেলার নারী উদ্যোক্তা একজন। আমার বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান আছে আল্লাহর রহমতে। আমার ইত্যাদি শপিং মল অ্যান্ড কম্পিউটার নাম বাজার একটা দোকান আছে। আমি একজন ব্যবসায়ী এবং পাশাপাশি আমি ইউনিয়ন ডিজিটাল সেন্টারের উদ্যোক্তা। তাই আমার সাধারণত আমি সব ধরনের সবজি বাগান করি এবং আমার গাভী আছে। অ্যাকচুয়ালি ধরতে গেলে আমার সব ধরনের ব্যবসার সাথে ইনশাল্লাহ জড়িত আছি আমি।
জি আসলে আপু কিন্তু অলরেডি একজন উদ্যোক্তা, বিভিন্ন উদ্যোগ গ্রহণ করে ইতিমধ্যেই সফলতা পেয়েছেন অনেক প্রজেক্টেই। তো তার মধ্যে নতুন একটা প্রজেক্ট, এই যে Sanitary Napkin pad তৈরির প্রজেক্টটা আপনি স্টার্ট করলেন, আসলে এই প্রজেক্টটা কেন আপনি স্টার্ট করলেন?
জি জি, এই প্রজেক্টটা স্টার্ট হয়েছে যে আমি বিভিন্ন ট্রেনিং প্রোগ্রামে যাই, সেখানে আমি মহিলা দপ্তরের একটা প্রোগ্রামে আমি যাই, সেটা হলো আহসানিয়া মিশন একটা প্রকল্পে তারা একটা ট্রেনিংয়ের ব্যবস্থা করেন। ওইখানে আমি মহিলা দপ্তর থেকে যে ম্যাডাম আছে সে বলছে যে একটা Sanitary Napkin আমরা প্রশিক্ষণ দিচ্ছি, এবং সেখানে আমাদের জেলার স্যারেরা ছিল, সেখানে নজরুল ইসলাম স্যার আমাদের জেলার স্যার ছিল। সে বলে যে আমাদের এই পটুয়াখালী জেলাতে যদি Sanitary Napkin নিয়ে একটা নারী উদ্যোক্তা তৈরি হতো তাহলে আমাদের এই পটুয়াখালী জেলায় হয়তো অনেক নারীর কর্মসংস্থান হতো। তা আমি তার মুখ থেকে কথা শোনার পর আমি মহিলা দপ্তরে শিরিন ম্যাডামের সাথে কথা বলি যে ম্যাডাম কিভাবে এটা প্রশিক্ষণ দেওয়া যায়। তা সে বলছে যে আমাদের প্রশিক্ষণ তো শেষ হয়ে গেছে, তাই আপনি একটু কোনো কিছু সাথে যোগাযোগ করেন, হয়তো আপনি এর সহযোগিতা পেতে পারেন। এরপর আমি বাড়িতে আসি, আসার পর আমি চিন্তা ভাবনা করলাম যে কিভাবে আমি এটার সুযোগটা পেতে পারি। আমি মোবাইল দিয়ে ইউটিউবে সার্চ দিয়ে দেখলাম এবং আমার ছেলের সাথেও আলাপ করলাম যে আমি কিভাবে এটা পেতে পারি। আমার ছেলেও এর জন্য সহযোগিতা করলো, সে আবার আমার মোবাইলে সার্চ দিয়ে দেখালো যে কার সাথে কথা বলতে পারি। তখন আমি দেখলাম যে মোবাইলে সার্চ দেওয়ার পর ইনফাব কোম্পানি Hafizur Rahman স্যার নামে একজন কথা বলতেছে যে স্যানিটারি ন্যাপকিন তৈরির বিষয়, কীভাবে কাঁচামাল দেবে, কীভাবে এটা মেশিন সেট আপ দেবে। কথা বলার পর আমার তার কথাগুলো খুব ভালো লাগছে, যেহেতু আমি কোথাও পাচ্ছিলাম না যে কোথা থেকে এই সুযোগটা আমি পেতে পারি, একটা প্রশিক্ষণের দরকার আছে, মেশিন সেট আপের দরকার আছে। না পেয়ে আমি যখন যখন নিরাশ হয়ে গেছিলাম তখন আমি মোবাইলে সার্চ দিয়ে পাওয়ার পর আমি খুব খুশি হই এবং আমার ছেলেও পাশাপাশি আমাকে বলে যে মা এটা মনে হয় ভালো হবে। এবং হাফিজ ভাইয়ের বিভিন্ন ইউটিউব প্রোগ্রামগুলো আমি দেখি, তা দেখার পর আমার নিজের মধ্যে একটা আত্মবিশ্বাস চলে আসে। এরপর আমি তার সাথে ফোনে যোগাযোগ করি। ফোনে যোগাযোগ করার পর সে বলছে যে আমার অফিসে আসেন, আমার সাথে দেখা করেন, কথাবার্তা বলেন, যদি আপনার ভালো লাগে তাহলে আপনি কাজটা করতে পারেন। এরপর আমি নিজে যাই আমার ভাইকে নিয়ে, তার সাথে কথা বলি, তার অফিসে উত্তরা। সেখানে কথা বলার পর, তার সাথে কথা বলার পর সে সমস্ত কিছু আমাকে বুঝিয়ে বলে যে এভাবে এভাবে করলে আমরা এভাবে কাঁচামাল ব্যবহার করি, এভাবে আমরা মেশিন সেট আপ করি, আপনি যদি করেন তাহলে আপনাকে আমরা করে দিতে পারি। তখন আমি তার কথাবার্তা ভালো শুনে এবং পরিকল্পনা ভালো দেখে এবং আমি কাঁচামাল সহজে পেতে পারি তার সেই আশ্বাস পেয়ে আমি হাফিজ ভাইয়ের সাথে কথাবার্তা বলে আমি তাকে টাকা পেমেন্ট করি। কিন্তু সম্পূর্ণ টাকা আমি পেমেন্ট করি না, আমি 40,000 টাকা তাকে পেমেন্ট করি। করার পর সেখান থেকে তার সাথে পরামর্শ নিয়ে আমি বলছি যে ঠিক আছে তাহলে আমি আজকে পেমেন্ট করে গেলাম, পরে আমি মেশিনপত্র সেট আপের জন্য আপনাদের আবার যোগাযোগ করব। তখন আবার আমি ফোন করে তাকে টাকা পাঠাই, তার অ্যাকাউন্টে টাকা পাঠানোর পর সে আমাকে মেশিন এজিআর ট্রান্সপোর্টে পাঠাই দেয়। এবং পাঠাই দেওয়ার পর আমি সেই মেশিনগুলো নিজস্ব একটা রুমের ভিতরে সুন্দর করে গুছাইয়া আমি সেই মেশিনগুলো জায়গায় জায়গায় রাখি এবং ইলেকট্রিসিটির যে কাজকাম করা লাগবে সেটা আমি গুছাই করি। করার পর তাকে ফোন দেই, ফোন দেওয়ার পর আবার প্যাকেটিংয়ের কাজটা রয়ে যায়। প্যাকেটিংয়ের টাকা টাকা পাঠাই দেওয়ার পর সে আবার প্যাকেটিংয়ের আমাকে ট্রান্সপোর্টে পাঠাই দেয়। আমার সব সরঞ্জাম পাওয়ার পর আমি তাকে ফোন দিই যে ভাইয়া তাই এখন তো আমার প্রশিক্ষণের দরকার আছে, আপনারা আইসা যদি মেশিন সেট আপটা করে দিতেন। তা সে একটা তারিখ সিদ্ধান্ত নিয়ে নিজে সমন্বয় করে সে আসে এবং আমার মেশিনপত্র সব কিছু সেট আপ করে দেয়। এবং এখানে আমার দুজন কর্মী এবং আমি তিনজনকে আমাদেরকে খুব সুন্দরভাবে শেখাইছে এবং এখন আল্লাহর রহমতে মনে হয় আমরা পারবো।
জি, তো আসলে এই যে দেখেন যে একটা মানুষ, একটা উদ্যোক্তা যখন একটা উদ্যোগ গ্রহণ করতে চায় তখন কিন্তু তার অনেকগুলা সাপোর্ট দরকার হয়, যে কিভাবে স্টার্ট করবে, তারপরে আইটেমগুলো কোথায় পাবে, কিভাবে পাবে, বা কোন কোন আইটেমগুলো লাগবে।
জি
তো আমরা চেষ্টা করেছি যে আপনাকে এই সমস্ত সাপোর্টগুলো দিতে, একদম পরিকল্পনা থেকে শুরু করে প্রত্যেকটা আইটেমের সার্ভিসটা দিতে।
জি জি
যেমন এক একটা আইটেম এক এক জায়গায় খুঁজতে গেলে কিন্তু এটা মানুষের জন্য কষ্ট হইতো, তো সেই জায়গায় আপনি কিন্তু আমাদের কাছে সহজেই সব কিছু পেয়ে গেছেন, একদম মেশিন, কাঁচামাল, প্যাকেজিং, এটার জন্য আপনাকে কোথাও বাইরে যেতে হয় নাই, তাই না?
জি জি
তো এই যে টোটাল আমরা যে আপনাকে সার্ভিসটা দিলাম, হ্যাঁ, অনেকে আসলে অনলাইনে দেখে যে আসলে বর্তমান সময়ে তো মানে প্রতারণার ইয়াটাই অনেক বেশি করে, তো সেই জায়গায় অনলাইনের মাধ্যমে তো আপনার সাথে আমার পরিচয়, এবং তারপরে আমরা আজকে আপনার বাসায় এসে আজকে মেশিন সেট আপ দিয়ে ট্রেনিং করায় দিয়ে একটা প্রজেক্ট মোটামুটি হ্যান্ড ওভার দিয়ে দিলাম, ঠিক আছে?
জি জি।
ইনশাল্লাহ আমি আশা করি যে আপনি এটা নিয়ে আরও ভালো কাজ করবেন। তো এই যে টোটাল যে আমরা সার্ভিসটা দিয়েছি, এই বিষয়ে আসলে আপনার মতামত কি বা আপনার কেমন লাগছে?
জি, আমি আর খুব ভালো লাগছে। অ্যাকচুয়ালি কথা হচ্ছে যে আমি প্রায় বছর খানেক ধরে আমি চিন্তা ভাবনা করছিলাম যে আমি এমন একটা প্রোডাক্ট তৈরি করতে চাই। আমি নিজে খুব গরিব ছিলাম, আমি এই পর্যন্ত আসছি খুব পরিশ্রম করে, কঠোর পরিশ্রম করে আমি এই পর্যন্ত আসছি। তা আমি চাই আমার মতো নারীরা সমাজে প্রচুর আছে, প্রতিটা ঘরে ঘরে প্রায় খুঁজলে আপনি অধিকাংশ মানুষ নারীরা পাবেন যারা কিছু করার মতো ক্ষমতা নেই। তা আমি যখন নিজের উদ্যোগে এত কষ্ট করে এই পর্যন্ত আসছি, আমি চাই যে আমার মতো সমাজে আরও নারীরা জেগে আসুক, তারাও কাজ করুক। তাই আমি চিন্তা ভাবনা করছিলাম অনেক দিন যাবতই যে আমি এমন একটা কাজ করতে চাই যেখানে আমি 20 জন, 50 জন বা 100 নারীর কর্মসংস্থান করতে পারবো। তাই আমার মনে হয় যে আল্লাহর রহমতে আমি পারবো, কারণ আমি এখন দুজন কর্মী নিয়ে শুরু করেছি। এরপর হয়তো আল্লাহর রহমতে আমার অর্ডার যদি ভালো পাই, আমি ভালো সেল করতে পারি, শুধু পটুয়াখালী না, যদি আমি সারা বরিশাল বিভাগে সেল করতে পারি, তাহলে দেখা যাবে আমার 50 থেকে 100 জন নারীর কর্মসংস্থান আমি করতে পারবো। আর ইনশাআল্লাহ আমার এই পরিকল্পনা আছে যে আমার মতো সমাজে গ্রামে যে নারীরা আছে যারা কাজ করতে শহরে যেতে পারে না বা অসহায় অবস্থায় জীবনযাপন করছে, তাদেরকে যেন আমি কর্মসংস্থান করতে পারি।
জি, এটা আসলে অনেক একজন নারী উদ্যোক্তা হিসাবে এই আজকে যে পরিকল্পনা নিয়ে একটা ফ্যাক্টরি স্থাপন করতে পেরেছে, এটা কিন্তু একটা বড় চ্যালেঞ্জের একটা বিষয় ছিল এখানে।
জি
এখানে যেমন একটা নিজের একটা সাহসের প্রয়োজন আছে, পাশাপাশি অর্থনৈতিক একটা সাপোর্টও প্রয়োজন আছে।
জি
তো সব মিলে নীলুফা আপা এটাকে জয় করতে পেরেছে এবং ফাইনালি আজকে আমরা উদ্বোধন করতে পেরেছি, এখানে শুরু করে দিয়েছি, ট্রেনিং ট্রেনিং করে সব কিছু করে কমপ্লিট করেছি এবং আমাদের হাতে দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে স্বপ্নময় Sanitary Napkin, শুধুমাত্র একটা napkin না, এটা একটা স্বপ্ন, একটা স্বপ্ন আজকে বাস্তবায়ন হয়েছে এবং সেটা আমরা এখন হাতে নিয়ে আছি।
জি
তো এটার মধ্যে একটা বড় ধরনের একটা আনন্দ আছে এবং আপার যেই ভবিষ্যৎ পরিকল্পনা এবং যেভাবে কাজ করতে চায়, আমরা আশা করি যে সেটা ভালোভাবে করতে পারবে, যেহেতু উনি একজন সৎসাহসী উদ্যোক্তা এবং সেই সাথে খুবই পরিশ্রমী একজন মানুষ।
জি
তো আমরা আপার এই স্বপ্নময় স্যানিটারি ন্যাপকিনের জন্য অনেক অনেক শুভকামনা। আশা করছি যে এটা দিয়ে আপনি অনেক ভালো কিছু করবেন এবং এটার বিষয়ে সার্বক্ষণিক যত ধরনের সাপোর্ট প্রয়োজন ইনশাল্লাহ আমাদের কোম্পানির পক্ষ থেকে আমরা আপনাকে দেওয়ার চেষ্টা করব।
জি
তো অবশ্যই ভালো থাকবেন এবং ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
জি
আর সর্বোপরি যেটা বলি যে ব্যবসা হচ্ছে একটা সম্পর্ক, ব্যবসা শুরু হলো মানে আপনার সাথে আমার একটা সম্পর্ক স্টার্ট হলো, এখান থেকে আস্তে আস্তে আমরা বড় করব, ঠিক আছে?
জি, সম্পর্ক শুরু হলো।
আপনার ব্যবসা বড় হবে, আমারও ব্যবসা বড় হবে, আপনি এখানে ভালো করলে আমার ফ্যাক্টরিও ভালো চলবে। তো সব মিলে আমরা আশা করছি ভালো চলবে। তো প্রিয় উদ্যোক্তা ভাই এবং বোনেরা, বাংলাদেশের আনাচে কানাচে এরকম হাজারো নারী আছেন যে যারা কিছু করতে চান, তারা নিজেরা কিছু করে দেখাতে চান নীলুফা আপার মতো। তো তাদের জন্য আসলে নীলুফা আপা একটা জলজন্ত উদাহরণ বা আবার একটা প্রমাণ সেটা আপনাদের সামনে হাজির করেছি। দেখেন যে উনি একজন সংগ্রামী মহিলা হিসাবে, একজন মহিলা হিসাবে, যেখানে অনেক পুরুষ একটা ব্যবসাকে গড়ে তুলতে ব্যর্থ, সেখানে একজন নারী হিসাবে সে কিন্তু একটা Sanitary Napkin pad তৈরি কারখানা স্থাপন করে ফেলেছে। অলরেডি সে আরও কিছু উদ্যোগের সাথে জড়িত আছে। সো যারা নীলুফা আপার মতো যারা উদ্যোগী হতে চান, যারা নারী উদ্যোক্তা আছেন, তারা এরকম উদ্যোগ গ্রহণ করতে পারেন। আপনার জেলা উপজেলায় এরকম দেশীয় প্রযুক্তির Sanitary Napkin pad তৈরির মেশিন সেট নিয়ে নিজের একটা কর্মসংস্থান করতে পারেন। পাশাপাশি আপনার এলাকার অসহায় দরিদ্র যারা আছে তাদের একটা কর্মসংস্থান তৈরি করতে পারবেন। তো যারা এই ধরনের ফ্যাক্টরি করতে যাচ্ছেন, মেশিন, কাঁচামাল, প্যাকেজিং বিস্তারিত জিনিস নিতে আমাদের অফিসে চলে আসবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের অফিসের ঠিকানা দেওয়া আছে ডেসক্রিপশনে, সেখান থেকে আমাদের সাথে সরাসরি এসে সাক্ষাৎ করতে পারেন। যে কোনো ধরনের পরামর্শের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সর্বোপরি নীলুফা আপার এই স্বপ্নময় স্যানিটারি ন্যাপকিনের শুভকামনা জানিয়ে আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।